হ্যালো ভিউয়ার্স, ইনস্ট্যান্ট ব্যাংকের অ্যাকুয়া মাস্টার কার্ডটা দেখতেছি অনেকেরই অনেক কিছু কোয়ারি থাকতেছে, এই কার্ডটা কিভাবে নিতে হবে, এই কার্ডটার সুবিধা কি কি এবং এই কার্ডটার অসুবিধা কি কি। তবে আমি আপনাদের সুবিধার্থে জেনে রাখি, এই কার্ডটার বেশ কিছু অসুবিধা আছে। এই অসুবিধাগুলো আমি আপনাদেরকে বলে দেবো, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি যে এই কার্ডটা নেওয়ার জন্য আপনাদের কি কি রিকোয়ারমেন্ট ফলো করতে হবে এবং এই কার্ডগুলোর সুবিধা কি কি। এই জন্য প্রথমে আমি ইনস্ট্যান্ট ব্যাংকের কাস্টমার কেয়ারে ফোন দেবো, তো তাদের সাথে কথা বলবো, তো তাদের থেকে আমরা কি জানতে পারি আগে সেটা শুনে আসি। তো ভিডিও শুরু করার আগে যত না বললে নয়, যদি আপনি মনে করেন আমার চ্যানেল থেকে কিছু জানতে পারতেছেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে যে নোটিফিকেশন বেলটা আছে সেটা বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক।
ইবিএল এর যে অ্যাকুয়া মাস্টার কার্ডটা আছে সেটা সম্পর্কে একটু জানতে চাইতেছিলাম, এটা নেওয়ার জন্য রিকোয়ারমেন্ট কী কী আছে? আর
এটা নেওয়ার জন্য স্যার মিনিমাম আঠারো বছর বয়স হতে হবে, আপনি নিতে পারবেন।
হুম,
পাঁচশো পঁচাত্তর টাকা কার্ডটা নেওয়ার জন্য চার্জ দিতে হবে, তিন বছরের মেয়াদ থাকে। এটা নেওয়ার জন্য আপনি এনআইডি কপি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে ব্রাঞ্চে গেলেই হবে।
যে কোনো ব্রাঞ্চে গেলে হবে?
জি,
আর হচ্ছে এটা আমি আর কিছু জানতে চাচ্ছি, এটা হচ্ছে ইউএসডি মানে লোডটা, ডেলি লোডটা কত, লিমিট কত,
ডেইলি কোনো লোড নেই স্যার, আপনি ডেইলি যে কোনো অ্যামাউন্টই এটিএম থেকে মানে ইবিএল এর ব্রাঞ্চ থেকে লোড দিতে পারবেন।
মান্থলি?
লোড দেওয়ার সময় আপনি সেটা ম্যাক্সিমাম, অবশ্য মিনিমাম নেই, ম্যাক্সিমাম এক লাখ টাকার মতো লোড দেওয়া যায় কার্ডে। বাট এটা যখন আপনি ইউজ করবেন কার্ডে, অনলাইনে যদি কোনো কার্ডটাকে ইউজ করতে চান চল্লিশ হাজার টাকা ইকুইভ্যালেন্ট অ্যামাউন্ট একদিন ইউজ করতে পারবেন।
হুম, হচ্ছে মানে লোডের ক্ষেত্রে প্রসেসিংটা কীরকম হবে ডলার লোডের ক্ষেত্রে?
ব্রাঞ্চে গিয়ে কার্ড নাম্বার লিখে স্লিপে কার্ড নাম্বার লিখে টাকা জমা দিয়ে দিবেন। ইউএসডি টিক মার্ক করে দিতে হয় স্লিপের উপরে, তাহলে ইউএসডি পার্টে টাকাটা ডলার হিসেবে আপডেট হয়।
ওকে, আর হচ্ছে এই মানে এই কার্ডটা দ্বারা কি ইন্টারন্যাশনাল শপিংগুলো করা যাবে সব,
হ্যাঁ, করা যাবে।
মানে আলি এক্সপ্রেস কিংবা হচ্ছে অ্যামাজন এগুলো থেকে?
ফেসবুক এগুলো করতে পারবেন, অ্যামাজন করতে পারবেন।
আর হচ্ছে ব্যালেন্স চেকের ক্ষেত্রে
ব্যালেন্স চেকের ক্ষেত্রে স্যার ফেসবুক মেসেঞ্জারে ইবিএল দিয়া বলে চ্যাট অপশন আছে, যেখানে চ্যাট করে জানতে পারবেন, আমাদের মাধ্যমে জানতে পারবেন।
ওটা প্রসেসটা কি, ব্যালেন্স চেকের প্রসেসটা কি,
স্কাই banking অ্যাপস থাকলে সেটার মাধ্যমে জানতে পারবেন। জি,
ব্যালেন্স চেকের প্রসেসটা কি হচ্ছে মেসেঞ্জারে?
আমি তো আপনাকে বললামই স্যার, ফেসবুক মেসেঞ্জারে গিয়ে ইবিএল দিয়া বলে চ্যাট অপশন আছে, সেটার মাধ্যমে জানতে পারবেন। অথবা এটিএম বুথে গিয়ে আপনার কার্ডের লোকাল পার্টে কত অ্যাভেলেবল আছে ইবিএল এটিএম বুথ থেকে জানতে পারবেন। স্কাই banking অ্যাপস আছে, সেটা যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে অ্যাকাউন্টের মানে আপনার কার্ডটার এগেনস্টে, তাহলে জানতে পারবেন। এবং ফাইনালি সবচেয়ে যেটা আপনি আমাদের কাছে কল করেও জানতে পারবেন।
আর হচ্ছে এটিএম থেকে যদি আপনাদের এটিএম থেকে যদি হচ্ছে আমি টাকা মানে ট্রানজেকশন করি, তো সেই ক্ষেত্রে মানে ইয়েটা কাটবে নাকি, চার্জ কাটবে?
ইবিএল এর এটিএম ব্যবহার করলে কোনো চার্জ কাটবে না।
আর বাহির থেকে?
বাইরে থেকে করলে যে নেটওয়ার্কভুক্ত এটিএম ব্যবহার করবেন সেটাও চার্জ কাটবে। যেমন বাইরে সাধারণত তিন ধরনের নেটওয়ার্ক দেখা যায়, একটা কিউ ক্যাশ, এনপিএস এবং আরেকটা হচ্ছে ভিসা বা মাস্টার। কিউ ক্যাশে হলে দশ টাকা প্লাস ফিফটিন পার্সেন্ট ভ্যাট কাটবে যে অ্যামাউন্ট উইথড্র করবেন সেটার জন্য। এনপিএস হলে ফিফটিন টাকা ভ্যাট সহকারে। আর যদি আপনার ভিসা বা মাস্টার নেটওয়ার্কের ভুক্ত কোনো এটিএম ব্যবহার করেন অন্য ব্যাংকের, তাহলে পঁচিশ টাকা plus fifteen percent VAT.
Suppose ধরেন হচ্ছে আমি হচ্ছে আলিবাবা এক্সপ্রেস কিংবা যে কোনো জায়গাতে হচ্ছে অনলাইন শপিংয়ের ক্ষেত্রে যদি হচ্ছে মানে কোনো একটা জিনিসের দাম যদি হচ্ছে তিনশো ডলারের উপর হয়, তাহলে কি ওই জিনিসটা কি একবার মানে শপিং করা যাবে?
না, করা যাবে না,
তো এই ক্ষেত্রে রিকোয়ারমেন্টটা কি?
ভেঙে ভেঙে করতে হবে,
তো ভেঙে ভেঙে তো হচ্ছে মানে শপিং করা সম্ভব না, যে কোনো একটা জিনিসের দাম।
অন্য কোনো ওয়ে নেই স্যার। থ্রি হান্ড্রেডের মধ্যে রাখতে হবে, এটা বাংলাদেশ ব্যাংকের রেস্ট্রিকশন, আমাদের কিছু করার নেই।
তাহলে এটা হলো এটার প্রবলেম এই কার্ডটার।
হ্যাঁ স্যার, এটা আমাদের প্রতিটা কার্ডেরই এরকমই স্যার, ইভেন ক্রেডিট কার্ড বা debit card within three hundred ডলারের মধ্যে রাখতে হবে ট্রানজেকশন।
এটা কি প্রবলেম সলভ করার কোনো মানে ওয়ে নাই?
না স্যার, বাংলাদেশ ব্যাংকের এটা স্যার, এটা তো আমাদের হাতের নাগালের বাইরে স্যার।
আর এটা কি হচ্ছে ইন্টারন্যাশনাল ক্ষেত্রে মানে দেশের বাইরে যে এটা ইউজ করা যাবে কার্ডটা?
ফিজিক্যাল ইউজের জন্য যে কোনো অ্যামাউন্ট ইউজ করতে পারেন, অনলাইনে ট্রানজেকশনের ক্ষেত্রে উইদিন থ্রি হান্ড্রেড রাখতে হবে।
আর হচ্ছে ইউএসডি যে লোডটা, এটা কি আমারই বারবার যে করে আসতে হবে না অন্য কেউ লোড করতে পারবে?
অন্য কাউকে দিয়েও করাতে পারেন।
Okay, thank you.
Welcome sir, ভালো থাকবেন। ইস্টার্ন ব্যাংকে ফোন করার জন্য ধন্যবাদ।
এখন চলে আসা যাক এই কার্ডের অসুবিধা। এই কার্ডের অসুবিধা বলতে এটাই যে আপনি বছরের সর্বোচ্চ হলে সাত হাজার ডলার পর্যন্ত অনলাইন ট্রানজেকশন করতে পারবেন। বছরে সাত হাজারের বেশি অনলাইন ট্রানজেকশন করতে পারবেন না, বাট অফলাইন ট্রানজেকশন আপনি বেশি করতে পারবেন। অফলাইন ট্রানজেকশন এক লাখ পর্যন্ত করতে পারবেন। বাট আমাদের বেশিরভাগই যারা এই কার্ডটা নিয়ে থাকে তারা বেশিরভাগই চায় যে হচ্ছে অনলাইন ট্রানজেকশনের জন্য। তো যারা বছরে হচ্ছে পাঁচ হাজার থেকে সাত হাজার ডলারের মধ্যে সীমাবদ্ধ থাকবেন অনলাইন ট্রানজেকশনের ক্ষেত্রে, তারা এই কার্ডটি নিতে পারেন। দুই নাম্বার দুই নাম্বারটা আসবে হচ্ছে এইটা যে আপনি এই কার্ডটা নিলেন ঠিক আছে, এই কার্ডটাতে আপনি যখন হচ্ছে মানে ইন্টারন্যাশনাল যে সকল শপিং সাইট আছে, অ্যামাজন বলেন, আলিবাবা এক্সপ্রেস বলেন, আলি এক্সপ্রেস বলেন, কিংবা দেশীয় যে সকল শপিং সাইট আছে, সেই শপিং সাইটগুলোতে আপনি সর্বোচ্চ হলে তিনশো ডলার পর্যন্ত আপনি যে কোনো কিছু কিনতে পারবেন। তিনশো ডলারের উপরে গেলে আপনি সেই জিনিসটা আপনি শপিং করতে পারবেন না। অর্থাৎ বলা চলে এটাও এই কার্ডের একটা অসুবিধা। বুঝতে পারতেছেন, যারা হচ্ছে তিনশো ডলারের মধ্যে শপিং করতে চান তারা চাইলে এই কার্ডটা নিতে পারেন। আর আমার মনে হয় এই কার্ডটা নেওয়ার থেকে না নেওয়াই বেশি, কেননা হচ্ছে এখানে জাস্ট অনলাইন ট্রানজেকশন লিমিট দিচ্ছে মাত্র কত, মাত্র তিনশো ডলার। তিনশো ডলারের উপরে আপনি অনলাইন ট্রানজেকশন করতে পারবেন না। বুঝতে পারতেছেন, আপনার যখন তিনশো ডলারের উপরে কোনো কিছু জিনিস নেওয়ার দরকার হবে তো তখন আপনি কি করবেন। আর হচ্ছে আমার জানানো যায় হচ্ছে মানে আলি এক্সপ্রেস বলেন আর যে কোনো অনলাইন শপিংই বলেন আর অ্যামাজন বলেন, সেই সকল মানে সবগুলাতে আপনার হচ্ছে ভেঙে ভেঙে কখনো ট্রানজেকশন করা সম্ভব না। যে কোনো একটা জিনিসের দাম মানে তিনশো ডলার কিংবা সাড়ে তিনশো ডলার হলেও ওই সাড়ে তিনশো ডলারটা আপনি ভেঙে ভেঙে কিন্তু ট্রানজেকশন করতে পারবেন না। সো আপনার এই কার্ডটা নেওয়ার আগে আগে ভেবে দেখবেন। এখন আমি চলে আসি আপনাদেরকে সুবিধা বলার জন্য। সুবিধা বলার জন্য আপনি দেশীয় কিংবা বিদেশি যে কোনো হচ্ছে যেই জায়গায় হচ্ছে ইস্টার্ন ব্যাংকের এই অ্যাকুয়া প্রিপেড কার্ডটা সাপোর্ট করবে সেই জায়গায় আপনি শপিং করতে পারবেন। বাট শপিংয়ের লিমিটটা তো আমি আপনাদেরকে বলে দিলাম। প্লাস আপনি যদি মনে করেন হচ্ছে যে কোনো কিছু বলেন, ফেসবুক বলেন, টুইটার বলেন কিংবা হচ্ছে গুগল বলেন, আপনি যে কোনো কিছু বুস্ট দেওয়ার কাজে এই কার্ডটা ইউজ করবেন, তাহলে আপনারা চাইলে এই কার্ডটা নিতে পারেন। তো এই কার্ডটাতে বেসিক্যালি সব কিছুই বুস্ট দেওয়া যায়, বাট যেই সকল জায়গায় এই কার্ডটা জাস্ট সাপোর্ট করবে সেই সকল জায়গাতেই আপনি এই কার্ডটা ইউজ করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনি এই কার্ডটা ইউজ করতে পারবেন না। তো